Kolkata পুলিশের উদ্যোগে আলিপুর বডিগার্ড লাইনে আয়োজিত বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kolkata police commissioner Vineet Goyal. সহকর্মীদের হাতে চারা গাছ তুলে দিয়েছেন নগরপাল, নিজেও গাছ লাগিয়েছেন। অনুষ্ঠানে ছিলেন Kolkata পুলিশের অন্যান্য আধিকারিকরাও।
মাননীয় নগরপালের হাত থেকে আপনার এখান থেকে নগরপাল
Kolkata পুলিশের তরফ থেকে এক নয়া উদ্যোগ, গাছ লাগানোর উদ্যোগ। এবং বিগত দিনে আমরা যেভাবে গরম ভোগ করেছি, গোটা রাজ্যবাসী যেভাবে গরমে তিতিবিরক্ত হয়েছে, তাতে পরিবেশবিদরা গাছ লাগানোর কথা বারবার জানিয়েছে। Kolkata পুলিশের তরফ থেকে এবার সেই উদ্যোগ, বিলি করা হলো চারা গাছ। আলিপুর বডিগার্ড লাইনে আয়োজিত বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন kolkata police commissioner Vineet Goyal.
নগরপাল শ্রী vineet kumar goyal আইপিএস মহাশয় এবং নগরপাল শ্রী vineet kumar goyal IPS মহাশয় এবং মাননীয় নগরপালের হাত থেকে আপনার এখান থেকে নগরপাল।
সহকর্মীদের হাতে চারা গাছ তুলে দিয়েছেন, নিজে নিজে গাছও লাগিয়েছেন। অনুষ্ঠানে ছিলেন Kolkata পুলিশের অন্যান্য আধিকারিকরাও।
মানুষের মধ্যে অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, কিভাবে বাড়িতে আমরা হয়তো ফ্যান, বিজলি এইসব যে আছে এটা সুইচ অফ করতে ভুলে যাই, আইডিয়ালি ওটা চলতে থাকে, তো এনার্জি ওয়েস্ট হচ্ছে। তো এটা আলটিমেটলি কোথায় থেকে আসছে? কয়লা ইয়া আদারওয়াইজ অন্য কোনো ফসিল ফিউয়েল বার্ন করে তারপরে এই ইলেকট্রিসিটি প্রডিউস হচ্ছে, ওখান থেকে unnecessary we are wasting this. তো ওয়েস্টেজগুলোকে কম করতে হবে, এর বেসিক্যালি অ্যাওয়ারনেস ক্রিয়েট করা খুবই ইম্পর্টেন্ট আছে। এবং সেকেন্ড জিনিস আমি বললাম আপনাকে কি ট্রাফিকের অনেকই আমার মনে রোল আছে এখানে, অনেকটাই ওরা অনেকদিন ধরে টেকনোলজি ইমপ্রুভমেন্ট করে গুগলের সঙ্গে আমাদের গুগল গ্রিন লাইট প্রজেক্ট একটা চলছে, তো সের মাধ্যমেও আমরা চেষ্টা করছি যে দেখি আইডল টাইমটাকে কীভাবে কমানো যায়।